আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আজকে আমার আলোচনার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে নিয়মিত ধারাবাহিকভাবে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি রোগ, যা এখন ঘরে ঘরে প্রত্যেক মানুষের, সব বয়সের মানুষই এই রোগটিতে আক্রান্ত হচ্ছেন এবং যে রোগটিকে বলা হয় সমস্ত রোগের দরজা, অর্থাৎ যেই রোগটি হলে অন্যান্য সমস্ত রোগ হওয়া সম্ভাবনা বেড়ে যায়, সেই রোগটি হচ্ছে ডায়াবেটিস। তো ডায়াবেটিস সম্পর্কে আমাদের যেমন অনেক বেশি অসচেতনতা রয়েছে এবং কিছু ভুল ধারণাও রয়েছে। আজকের আলোচনায় ডায়াবেটিক্স সংক্রান্ত কিছু ভুল ধারণা ও অসচেতন অসচেতনতা যা আমরা জানি না, সে ধরনের কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বর্তমানে ডায়াবেটিস খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, তবে এটা সম্পর্কে সচেতনতা খুব কম এবং অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে। আজ আমরা ডায়াবেটিস নিয়ে প্রচলিত ভুল ধারণা এবং এগুলোর সঠিক তথ্য সম্পর্কে জানব। বেশি চিনি খেলে ডায়াবেটিস হয় না। টাইপ এক ও টাইপ দুই নামে প্রধান দুই ধরনের ডায়াবেটিস হয়। যখন অগ্নাশয় ইনসুলিন উৎপাদন বন্ধ করে দেয় তখন টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। এনার্জির জন্য চিনিকে শরীরের উপযোগী করার জন্য ইনসুলিন কাজ করে। টাইপ ওয়ান ডায়াবেটিস হওয়ার সঠিক কারণ জানা যায়নি। গবেষকদের মতে পরিবেশগত কারণ, ভাইরাস বা জেনেটিক কারণে ডায়াবেটিস এক বা টাইপ ওয়ান ডায়াবেটিস হতে পারে। তাই বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস হয় কথাটি সঠিক নয়। টাইপ দুই ডায়াবেটিস হয় যখন শরীর পর্যাপ্ত ইনসুলিন উৎপন্ন করতে পারে না অথবা শরীর যদি ইনসুলিন সঠিকভাবে ব্যবহার করতে না পারে তাহলে। চল্লিশ বছরের বেশি বয়সের মানুষের অতিরিক্ত ওজন, তাদের পরিবারে কারো ডায়াবেটিস থাকলে এই প্রকার ডায়াবেটিস হয়। এছাড়া কম বয়সী মানুষদেরও সমস্যাটি হয়। ডায়াবেটিস হলে মিষ্টি খাওয়া যায় না বা যাবে না, এই কথাটি ঠিক নয়। ডায়াবেটিস হলে মিষ্টি খাওয়া যায়, তবে সংযমের সাথে খেতে হয় এবং নিয়মিত খাওয়া যাবে না। নিয়মিত শারীরিক ব্যায়াম এবং পুষ্টিকর খাদ্য গ্রহণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারলে সব খাবারই খাওয়া যায়।
সব ধরনের ডায়াবেটিস একই রকম। বিভিন্ন রকমের ডায়াবেটিস আছে, প্রধান হচ্ছে টাইপ ওয়ান, টাইপ টু এবং গর্ভাবস্থায় ডায়াবেটিস। প্রতিটা ধরনের আলাদা কারণ এবং নিয়ন্ত্রণের আলাদা পদ্ধতি আছে। যদি কারো ডায়াবেটিস হয়ে যায় তাহলে তাকে নিয়ন্ত্রণের জন্য প্রতিদিন চেষ্টা করতে হবে। সব ধরনের ডায়াবেটিস জটিল ও গুরুতর। শুধুমাত্র গর্ভাবস্থায় ডায়াবেটিসে বাচ্চার জন্মের পরই ভালো হয়ে যায়। ডায়াবেটিস প্রতিরোধে করা যায়। সকল ধরনের ডায়াবেটিস প্রতিরোধে প্রতিরোধ করা যায় না। টাইপ ওয়ান ডায়াবেটিস অটোইমিউন অবস্থা এবং এর সঠিক কারণ নির্ণয় করা যায়নি বিধায় এর কোনো প্রতিরোধ বা প্রতিকারের ব্যবস্থা নেই। টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে আটান্ন শতাংশ প্রতিরোধ বা বিলম্বিত করা যায় এক্সারসাইজ ও স্বাস্থ্যকর খাওয়ার মাধ্যমে। বিভিন্ন কারণে টাইপ টু ডায়াবেটিস হতে পারে। যদি বংশগত কারণে হয়ে থাকে তাহলে এটা পরিবর্তনের কোনো উপায় নেই। ইনসুলিন ডায়াবেটিস নিরাময় করে। ইনসুলিন নিলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা যায়, কিন্তু আরোগ্য লাভ হয় না। ইনসুলিন রক্ত প্রবাহ থেকে গ্লুকোজ বাহির করে কোষ কোষে নিয়ে যায়, যেখানে এটা ভেঙে এনার্জি বা শক্তি উৎপন্ন হয়। তাই ইনসুলিন নিলে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু ডায়াবেটিস অন্তর্নিহিত কারণ সংশোধন করা যায় না। প্রচলিত এসব ভুল ধারণা প্রচলিত এই সমস্ত ভুল ধারণায় বিশ্বাস না করে ডায়াবেটিস হতে পারে সন্দেহ হওয়া মাত্র চিকিৎসকের পরামর্শে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে নিন। যদি ডায়াবেটিস ধরা পড়ে তাহলে খাদ্যাভ্যাস ও জীবনযাপন প্রণালীর পরিবর্তন, নিয়মিত ঔষধ গ্রহণ ও নিয়মিত পর্যবেক্ষণের মধ্যে থেকে সুস্থ থাকার চেষ্টা করুন। তো বন্ধুরা, ডায়াবেটিস ডায়াবেটিস সংক্রান্ত আজকের সচেতনতামূলক আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আশা করি আলোচনার মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন জানতে পেরেছেন। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এই ধরনের আলোচনা পাওয়ার জন্য, এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।